সুপ্রিয় দর্শক, এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্নায় অনেক দিন আমরা কিন্তু সি ফুড খাই না, তাই আজ এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্নায় সি ফুডের দিন। আর আজ আমাদের সাথে এসেছেন শেফ ট্রেনার অহিদা ইয়াসমিন ঝুমা। আপু, আজ আমরা কি রান্না পাচ্ছি?
Steam coral fish and prawn cocktail.
আচ্ছা, Prawn.
হ্যাঁ, প্রনের ককটেল।
ওকে ওকে, ঠিক আছে, চলুন তাহলে আমরা শুরু করে দিই আমাদের রেসিপি।
ওকে, ঠিক আছে।
আচ্ছা ঝুমা আপু, আমরা প্রথমে পাচ্ছি steamed coral fish.
steam, জি
Steamed coral fish তৈরি করতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেটা যদি আপনি একটু বলে দেন এক এক করে, তাহলে দর্শকদের সুবিধা হয় বুঝতে।
জি, thank you. স্টিম কোরাল ফিশের জন্য আমরা একটা হোল কোরাল ফিশ নিয়েছি।
ওকে, হুম
এটা মেরিনেটের জন্য হচ্ছে আপনার গার্লিক আর জিঞ্জার একসাথে আমার পেস্ট করা, অনিয়ন, টমেটো, লেমন, এটা সাইড ডিশ হিসেবে ব্রোকলি, তারপরে হচ্ছে পটেটো, চপড চিলি, জি টমেটো দুইটা আগে যেহেতু বলেছি।
হুম হুম, ওকে, হুম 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 হুম। পটেটোর সাথে টমেটো আছে? আচ্ছা, পটেটো টমেটো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেন হচ্ছে আপনার চপড গার্লিক, সেটা আলাদা, বিটরুট আর গাজর, আর হচ্ছে আপনার স্প্রিং অনিয়ন।
হুম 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 হুম, ওকে,
আর হচ্ছে আমাদের আরেকটা যেটা লাগবে হোয়াইট সস করতে হচ্ছে মিল্ক, সুগার, সল্ট, পেপার আর বাটার।
হুম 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 হুম, ওকে ওকে, আমরা তাহলে আমাদের রেসিপি শুরু করে দিই।
ওকে, ফার্স্ট হচ্ছে আমাদের মেরিনেটটা করতে হবে।
স্টিমড কোরাল ফিশ প্রথমে কি করতে হচ্ছে? আচ্ছা, হুম, ওকে, কোরাল ফিশ খুবই লোভনীয় একটা মাছ, আমার তো খুবই পছন্দ।
আমরা একটা প্লেট নিয়ে নিচ্ছি মেরিনেটের জন্য।
আমরা প্রথমে
গার্লিক, জিঞ্জার আমাদের একত্রে পেস্ট করা যেহেতু।
আচ্ছা, আদা রসুন আমরা একত্রে পেস্ট করে নিয়েছি, সেটা নিয়ে নিলাম।
জি,
কতখানি নিলাম আমরা এখানে? দুই,
এটা আচ্ছা, আমার এইখানে হচ্ছে 400 গ্রাম কোরালের জন্য আমাদের 1 স্পুন জিঞ্জার, 1 স্পুন গার্লিক লাগছে, আর হচ্ছে 1 spoon lemon juice,
হুম হুম, হ্যাঁ, গার্লিক, মানে এক চামচ এক চামচ করে। okay, 1 spoon।
lemon juice
হুম
লাগছে, চপড চিলি, গ্রিন চিলি বা রেড চিলি যেটা ইচ্ছা লাগছে।
হুম হুম হুম,
হচ্ছে আমাদের সল্ট,
আচ্ছা, আমরা মরিচের ইয়েটাও দিলাম না?
জি মরিচ ফাইন চপ,
আচ্ছা, এখানে আমরা দেখছি যে লাল মরিচ ফাইন চপ করা আছে, এটা কি গ্রিনটাও হয়?
হ্যাঁ চাইলে গ্রিনটাও ইউজ করতে পারবে।
ওকে,
আর সল্টটা একটু স্লাইড দিচ্ছি এই কারণে যে আমি একটু সল্টটা আগে এখানে ম্যারিনেট করে ফিশের মধ্যে রেখেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার রেড গ্রিল চিলিটা পাউডার যেটা, সেটা অপশনাল, ইউজ করতে পারেন নাও পারেন, সেটা হচ্ছে যার যার ইচ্ছে মতো।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা। আর ঝাল জিনিসটাই এমন যে হ্যাঁ, পছন্দটা যে যেমন করে, কেউ বেশি করে কেউ কম করে।
ওকে, ঝালটাই হচ্ছে রাইট রাইট।
সো আমরা এখন মাছের গায়ে পেস্টটাকে পুরো মাখিয়ে নিচ্ছি।
সবচেয়ে বেটার হয় হচ্ছে যদি অন্তত মিনিমাম 2 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখা হয়।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে 2 ঘন্টা আগে ম্যারিনেট করে আমরা ফ্রিজিং করে রাখতে পারি।
আর হ্যাঁ, চিলারে রাখলে হচ্ছে আপনার টেস্টটা বেটার আসে, because হচ্ছে আপনার এই স্পাইসি সল্টটা টোটালি ভিতরে অবজার্ভ হয়,
হ্যাঁ। আচ্ছা। হুম। অ্যাবজর্ব হওয়ার কারণে এটা টেস্টটা ভালো হয়।
টেস্টটা বাড়ে। জি
হুম। এখন আসলে আমাদের এখানে তো প্রচুর সামুদ্রিক মাছ সবাই খাচ্ছে, স্বাস্থ্যসম্মত মাছ।
হ্যাঁ,
একটা সময় ছিল যখন বাজারে সামুদ্রিক মাছ উঠলে তার কাছেও কেউ যেত না।
রাইট, দেশি দেশি মাছ খুঁজতো।
এবং কোভিডের পরে কিন্তু মোটামুটি পুরো চিত্রটাই চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু সবাই একেবারে সি ফুড খাওয়ার জন্য খুব উদ্গ্রীব।
হ্যাঁ, বডি কনসাস, হ্যাঁ সেটাই। এবং ডাক্তাররাও কিন্তু অনেক সাজেস্ট করে সি ফুডের জন্য, অনেক প্রেফার করে তারা।
হুম হুম
ওকে আপু, এটা হচ্ছে আমার অপশনাল, কেউ সতেও করতে পারে, আর হচ্ছে আমার ফায়ারেও, আমি যেহেতু একটু ফায়ারের ফ্লেভারটা বেশি ফেভার করি,
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এটা যেহেতু সবার বাসায় অ্যাভেলেবল থাকবে না, হ্যাঁ, সেক্ষেত্রে সত করে নিব, একটু ভেজে নিব আমরা।
সেই ক্ষেত্রে হচ্ছে ফ্রাই প্যানে আপনারা একটু গোল্ডেন, হ্যাঁ সতে করে নিলেই হবে, বাট এটার স্মোকি ফ্লেভারটা একটু ভালো আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পোড়া পোড়া একটা ব্যাপার।
রাইট।
ওকে।
আচ্ছা, এটা যাবে হচ্ছে আমাদের ফিশের ভিতরে, কারণ প্রত্যেকটা, হ্যাঁ টোটালি রাইট, এটা টার্ন পটেটো বলে।
হুম। ভেতরে, ও আচ্ছা, আলুগুলোকে আমরা একটা শেপ করে কেটে নিয়েছি। আচ্ছা।
এই টোটাল জিনিসটা হচ্ছে আসলে এটাও অপশনাল, Because হচ্ছে আপনার পেটটা দেখবেন যখন ভিতর থেকে বের হয় একদম চুষে থাকে।
হ্যাঁ। হুম হুম হুম। আমরা আলুগুলোকে, রসুনগুলোকে, পেঁয়াজ সব একটা একটা করে আমরা মাছের ভেতরে দিচ্ছি, যাতে আসলে পরে টেস্টটা অনেক বেড়ে যাবে, একটা অন্যরকম টেস্ট হবে।
অনিয়ন, হ্যাঁ ভিতরে দিয়ে দিচ্ছি, বেটার আসে। কে আপু আমাকে একটু হেল্প করতে হবে, হচ্ছে আমরা স্টিমারের পরিবর্তে আমরা ফ্রাই প্যানে হচ্ছে দিয়ে দিচ্ছি একটু পানি প্লিজ।
হুম হুম হুম, অবশ্যই। হুম হুম। আচ্ছা।
ঠিক আছে, that's it.
okay,
আচ্ছা, এখানে হচ্ছে অপশনাল, হ্যাঁ শিওর।
এটা আমি জ্বালিয়ে দিব?
এটার হচ্ছে আসলে একটু ফ্লেভারটা বেটার আসে, আপনি চাইলে লেমন,
ওকে। হুম হুম। ও।
এটা যখন আপনার ভিতরে কভার থাকবে এই স্মেলটা এটার মধ্যে চলে আসবে।
হুম হুম। ওকে, বাহ! তার মানে আমরা পানি কিন্তু ওইটুকুই দিলাম না?
হ্যাঁ ওকে, আমরা তাহলে এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ঢেকে দিব।
এবার একটু দিয়ে, হ্যাঁ আমরা এখন হচ্ছে এটা 45 মিনিট।
এটা আমরা এভাবে কতক্ষণ রাখবো আপু? ধরে নিলাম হাফ অ্যান আওয়ার লাগবে, সো এটা হতে থাক।
হ্যাঁ রাইট রাইট, আমরা সাইড ডিশ হিসাবে ওকে,
আমরা এটা করার আগে এটার জিনিসটা আরেকবার একটু আমরা ইয়ে করি যে কোরাল মাছটাকে আমরা কেটে একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ
দেন আমরা ওটার ভেতরে মানে ওপরে হচ্ছে রসুন, আদা, মরিচ পেস্ট একসাথে করে আমরা একটু লবণ দিয়ে সাথে আমরা ওটার গায়ে মেখে দেন হচ্ছে ভেতরে আলু, টমেটো, গার্লিক, ব্যাস।
এটা ইচ্ছা সিজনাল যে মটরশুঁটি যে যা প্রেফার করে।
হ্যাঁ, যে যেমন যেটা দিতে চায়, তাই না?
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে অপশনাল কিছু আছে আপনার রেড চিলি, দেখা গেছে অনেকেই যে হোয়াইট কালারটা অনেক, বিশেষ করে আমরা বাঙালিরা অনেক স্পাইসি পছন্দ করি, সেই ক্ষেত্রে রেড চিলি পাউডারটাও ইউজ করা যায়।
হ্যাঁ, গাজরও দিতে পারি। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ করে লাল। ওকে, বাস এভাবে আমরা রেখে দিয়েছি।
ওকে, আমি একটু স্লাইড নিচ্ছি এই কারণে যে বাটারের স্মেলটা যাতে রিমুভ না হয়, যার কারণে হচ্ছে আমরা একটু অয়েলটা ইউজ করলাম।
হুম। ওকে। হুম।
আমরা আধা চামচের মতো বাটার দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা জাস্ট ভেজিটেবলগুলো একটু সতে করার জন্য।
হুম হুম ওকে। এখানে আমাদের একটু ভেজিটেবল আছে, ব্রকলি আছে, গাজর আছে, বিটরুট আছে, স্প্রিং অনিয়ন আছে।
ব্রকলি, স্প্রিং, হ্যাঁ, স্প্রিং অনিয়ন, এটা অপশনাল, আপনার লং বিন যে যেটা ইউজ করে।
হুম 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 যেটা খেতে চায়। আমরা কি ব্রকলিটাকে একটু একটু স্টিম করে নিয়েছি, সবগুলোই একটু স্টিম করে নিয়েছি।
একটু স্টিম করে নিয়েছি, হ্যাঁ, একটু স্টিম করে, হ্যাঁ
হুম, বাহ, রংটা খুব সুন্দর লাগছে দেখতে, একদম গ্রিনের ভিতরে একেবারে অরেঞ্জ।
হ্যাঁ। আসলে যে কোনো ভেজিটেবল আপনার যদি স্টিম করে 100% পানিটাকে স্টিম করার পরে হচ্ছে আপনার ঠান্ডা পানির মধ্যে রাখে, সেই ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে কালারটা তো বেস্ট থাকে, ইভেন হচ্ছে আপনার নিউট্রিশন ভ্যালুটা কিন্তু প্রপার ওয়ে বজায় থাকে।
হুম হুম, কালারটা আরো, ও
একটু সিজলিং করব,
একটুখানি লবণ, আচ্ছা একটু গোলমরিচের গুঁড়ো দেবো সাথে।
সল্ট আর পেপার, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
ওকে,
That's it.
হুম, বাহ,
আমরা বিটরুটটা একটু আলাদা করছি এই কারণে যে আপনার কালারটা মিক্সড হয়ে যাবে, হ্যাঁ
আচ্ছা কালারটা ছড়িয়ে যাবে। হ্যাঁ এক্স্যাক্টলি, তাহলে ওই কালারগুলোর সাথে এটা মিক্সড হয়ে দেখা গেল একটা হযবরল কালার হয়ে যাবে।
মিশে যাবে, হ্যাঁ
সো আমরা বিটটাকে একটু আলাদা করে করছি। একটুখানি বাটার আমরা দিয়ে দিলাম আবার, প্রথমবার যেটা দিয়েছিলাম সেটা দিয়ে ওগুলো হয়ে গেল। এবার আমরা সেকেন্ড টাইম আবার দিলাম এবং সেটা শুধু বিটের জন্য।
রাইট। বিটরুট
বিটরুটের যে কালার এত সুন্দর।
অসাধারণ কালার, এটা দিয়ে আপনার রিডাকশন মানে এই যে কালার, ন্যাচারাল কালারটা অনেক বেশি সুন্দর আসে, পার্পেল কালারটা।
হ্যাঁ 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 হয়। এখানেও আমরা একটু গোলমরিচ,
একটু হ্যাঁ গোলমরিচ আর সল্ট।
সল্ট দিয়ে দিব। ওকে, রংটা যে কি সুন্দর, মানে প্রকৃতি আসলে গাজরের রংটা, এই বিটের রংটা, ব্রোকলি, মানে এক একটা আলাদা আলাদা এত সুন্দর,
হ্যাঁ, আমাদের কিন্তু আসলে অনেকে ফুড কালার ইউজ করে, বাহিরের অনেক কেমিক্যাল ইউজ থাকে, ইয়ে থাকে।
দরকার হয় না। হ্যাঁ ওকে, তাহলে ওটা হয়ে গেল আমাদের। এবার আমরা কি করছি?
এটা হচ্ছে অপশনাল, কারণ ফিশের সাথে একটা সস না হলে একদমই যাচ্ছে না।
হুম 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 হুম
সো আমরা হোয়াইট সস মানে বেসামেল সসটা করব।
আচ্ছা,
হোয়াইট সসের জন্য আমাদের লাগছে বাটার,
বাটার এক চামচ।
সেম 1 স্পুন হচ্ছে ফ্লাওয়ার যাবে,
হুম, আচ্ছা, ফ্লাওয়ার যাবে সাথে না?
হ্যাঁ that's it,
ওকে, তার মানে আমরা দুধ দিয়ে দিলাম তো?
রাইট. হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু 1 স্পুন 1 স্পুন, সেটার জন্য আমাদের 250 গ্রাম ইয়ে হলে হবে, বাট এখানে হচ্ছে হাফ লিটার মিল্ক ছিল, আমরা 250 গ্রাম ইউজ করেছি, রাইট।
হ্যাঁ, আচ্ছা, হাফ লিটার আছে, আমরা হাফ দিয়ে দিলাম আর 250 গ্রাম দিয়ে দিলাম আমরা।
সেম হচ্ছে এটা আবার সিজলিং হবে, সল্ট পেপার।
হুম হুম, গোলমরিচ, ব্ল্যাক পেপার,
হোয়াইট পেপার আমার দুইটা মিক্সড করা এখানে।
আচ্ছা হোয়াইট পেপারও আছে এখানে না?
হ্যাঁ, কারণ হোয়াইটটা একটু লাইট, ব্ল্যাকটা একটু স্ট্রং, যার কারণে আমি দুইটাই রেখেছি।
ওকে, হুম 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 হুম, ওকে,
দেন হচ্ছে সুগার।
সাথে একটু সুগার যাবে
হ্যাঁ,
1 চামচ।
আচ্ছা, এখানে চিলি ফ্লেক্সটাই হচ্ছে বেটার যায়, তারপরে চিলি ফ্লেক্সটার পরিবর্তে আমরা রেড চিলিটা
একটু ঘন ঘন হয়ে আসছে। হুম হুম, ওকে, একটু ঝালও হয়ে গেল।
ইউজ করছি। আর হচ্ছে আমাদের লেমন, এটা বাটার লেমন সস বলা যাবে।
ও হ্যাঁ
হোয়াইট সসের মধ্যেই হচ্ছে একটু লেমন, যেহেতু ফিশের সাথে লেমনটা পুরোপুরি যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই লেমনের কারণে এটা জমে যাবে না, না রসটা যেহেতু আলাদা হলো না, সো এটা জমে যাচ্ছে না, একটু ঘন হয়ে আসছে।
হ্যাঁ,
মোটামুটি আমরা বাকি প্রসেসগুলো কমপ্লিটই করে ফেলছি, এটা হতে আমাদের যতক্ষণ টাইম লাগে, তাই তো?
এখন শেষ। হ্যাঁ, রাইট, আমাদের সব আদার্সগুলো কমপ্লিট।
হুম
অবশ্য এখানে আরেকটা একটু ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঠিক হবে।
হুম, আচ্ছা আচ্ছা, আমাদের সস রেডি?
ওকে আপু, হ্যাঁ, আমাদের সসটা অলমোস্ট ডান, কারণ এই থিকনেসে আসলে হচ্ছে আবার ঠান্ডার পরে আবার একটু ঘন হয়ে আসবে, একটু থিক হয়ে যাবে।
ওকে, আমরা এটা নিভিয়ে দেই। হ্যাঁ, আরও ঘন হয়ে যাবে।
সো আমরা এই পর্যন্ত।
ওকে, আমি চুলা নিভিয়ে দিয়েছি।
হ্যাঁ
এটা আমরা ঢেলে রাখবো তো।
হ্যাঁ,
হুম হুম, আমাদের সসটা কমপ্লিট।
With lemon. First হচ্ছে আমরা একটা ড্রেসিং বানাবো।
হুম, আচ্ছা,
ড্রেসিংয়ের জন্য লাগছে আপনার ফাইন চপ গার্লিক, আর হচ্ছে এটা fish oil,
হুম হুম, okay,
salt,
হুম হুম,
lemon juice, red chilli chopped,
okay, chop red chilli,
আর যাচ্ছে একটু sugar, slight just taste.
একটু sugar, বাহ,
Okay, আমরা সাইড ডিশ হিসাবে এখন হচ্ছে ভেজিটেবলগুলো নিয়ে নিচ্ছি।
ওকে, হুম, ওকে, আমরা সবগুলো ভেজিটেবল থেকে সব আইটেমগুলো একটা দুটো করে করে নিচ্ছি।
হ্যাঁ, কালার
বাহ, একটু করে করে বান্ডেলের মতো করে <laughs> বেঁধে বেঁধে দেয়া হচ্ছে, খুব সুন্দর।
দিয়ে দিচ্ছি। ওকে, এটার উপরে হচ্ছে ফিশ যাবে।
বাহ, খুব সুন্দর। আমাদের মাছও কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে এবং আমি ফ্লেভারগুলো পাচ্ছি যে হ্যাঁ হয়ে গেছে না?
হ্যাঁ, এখন কিন্তু ফিশটা হয়ে গেছে, বাকিটা হচ্ছে আপনার ফিশ দেওয়ার পরে হচ্ছে দিয়ে দিব আমাদের।
হুম হুম, এটা হয়ে গেছে, আমরা নিভিয়ে দিচ্ছি, খুলবো।
হ্যাঁ, শিওর।
কি যে চমৎকার ফ্লেভার! একটু সাবধানে, যেহেতু মাছটা সেদ্ধ হয়ে গেছে, একটু নরম হয়েছে, সো এটা সাবধানে আমরা, বাহ, পুরো ফিশটাকে আমরা তুলে ফেললাম।
হ্যাঁ, একটু কেয়ারলি, অলমোস্ট টোটালি একটু স্লো। দেন হচ্ছে আমাদের সতে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি।
হুম, তাকে একদম সাজিয়ে গুজিয়ে চমৎকার একটা রূপে রেডি করা হচ্ছে আসলে।
রেডি করাচ্ছি। এখন যাবে হচ্ছে আমাদের সস,
এখন এই যে হোয়াইট সসটা দেওয়ার পরে একদম ষোলোনা পূর্ণ হয়ে গেল।
এরপরে হচ্ছে আমাদের ড্রেসিংটা যাবে।
হ্যাঁ, জাস্ট ড্রেসিংটা যাবে। এবার ড্রেসিংটা দিচ্ছি, কালারফুল, টেস্টি, সত্যি অসাধারণ।
হ্যাঁ, ওকে
ওকে,
ওকে আপু, হয়ে গেল আমাদের steam coral fish।
Steamed coral fish. ঘ্রাণ তো চমৎকার পাচ্ছি দর্শক। কঠিন কিন্তু কিছু না, মানে একটু সময় লাগে জাস্ট হাফ অ্যান আওয়ার সেদ্ধটা করতে। এই আরামসে এই বাসায় বসে তৈরি করে খেতে পারেন এমন চমৎকার একটা রেসিপি, স্টিমড কোরাল ফিশ। এরপরে আমরা চলে যাব আমাদের সেকেন্ড রেসিপিতে। আপু, আমরা সেকেন্ড রেসিপি কি পাচ্ছি?
আমরা হচ্ছে প্রন ককটেল।
প্রন ককটেল তৈরি করতে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো আমরা একবার একটু দেখে নেব, কেমন?
ওকে আপু, আমরা এখানে 200 গ্রাম প্রন নিয়েছি।
হুম
ক্যাবেজ হচ্ছে এটা স্টিম করা, এগুলো হচ্ছে ক্যারট আর কিউকাম্বার র, বিটরুট একটু জাস্ট এগুলো গার্নিশের জন্য, বিটরুটও জুলিয়ান কাট, সল্ট, আর ককটেলে লাগছে হচ্ছে আপনার কেচাপ, টমেটো কেচাপ, আর হচ্ছে গার্লিক ফাইন চপ, লেমন, একটুখানি সুগার, আর হচ্ছে লাগছে মায়োনিজ,
হুম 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 আচ্ছা, হুম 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 আরেকটা একটু দেখছি কালো, ওটা ব্ল্যাক অলিভ।
ব্ল্যাক অলিভ।
হ্যাঁ, ব্ল্যাক অলিভ লাগছে।
ওকে আপু, একটু বার্নারটা দেন, পানিটা একটু পানি, হ্যাঁ হ্যাঁ, বেশি দরকার নাই, it's okay.
হুম, পানি লাগবে একটু না? ওকে, পানিটা গরম হচ্ছে, ফুটবে আমাদের।
ওকে, আমাদের এটা 100% হ্যাঁ ফুটবে। আচ্ছা, এখানে চাইলে হচ্ছে আপনার সল্ট ইউজ করতে পারে যাতে
হ্যাঁ, আচ্ছা, সল্টটা দিয়েই আমরা ঢেকে দিলাম, এটাকে ফুটাতে হবে পানিটা, তাই তো?
দেন। হ্যাঁ
ওকে, পানি ফুটতে থাক, এর মধ্যে আমরা একটু গল্প করি।
হ্যাঁ, শিওর।
রান্নার সাথে আছেন কত বছর হয়েছে?
অলমোস্ট আমি প্রফেশনালে 2001 থেকে।
পানিটা আমাদের ফুটে গেছে। আচ্ছা, পানিটা ফুটে গেছে।
হ্যাঁ শিওর। ওকে, তাহলে আমরা হচ্ছে প্রনটা দিয়ে দিচ্ছি
হুম, ওকে, প্রনগুলো দিয়ে দিলাম। প্রনটা আমরা কি সিদ্ধ করব না?
জাস্ট, হ্যাঁ একটু সিদ্ধ করতে হবে।
একটু সিদ্ধ করে। রান্নার এই যে করছেন, মানে এছাড়া আর কোনো কিছুর সাথে কি আছেন? কোনো প্রতিষ্ঠানের সাথে বা কোনো কিছু কিসের সাথে আছেন?
হ্যাঁ, আমি আছি বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের আন্ডারে অ্যাসোসার এবং national skill development authority NSDA and BAPA Bangladesh agro processor association, এই তিনটার সাথে হচ্ছে অ্যাসেসমেন্ট করে, এবং যে কোম্পানিগুলো আমাকে ভিজিট করতে হয়, মানে যারা হচ্ছে ট্রেন আপ করে তাদের মেইন সার্টিফিকেটটা আমি করি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। ও বাহ, চমৎকার। অনেক গুণে গুণান্বিত মানুষ আসলে।
আর একটা হচ্ছে আমার বড়, আমার নিজস্ব একটা ইনস্টিটিউট আছে।
আমাদের সিদ্ধ হয়ে গেছে মাছ। হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে কি ট্রেনিং করাচ্ছেন শেফ?
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার প্রফেশনাল শেফ কোর্সের উপরে 3 মান্থ, 6 মান্থ আর 1 ইয়ার্সের।
হুম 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 হুম, আচ্ছা,
আর 3 মান্থেও যারা কোর্স করছে তাদের হচ্ছে ইন্টার্নশিপ জব আমি প্রোভাইড করি।
হুম হুম হুম, ও বাহ, চমৎকার উদ্যোগ, খুব ভালো। আমাদের মাছ তো সিদ্ধ প্রায় হয়েই গেছে, বন্ধ করে দিব আমি?
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ করলেই হবে।
ওকে,
এটা হচ্ছে বরফ, যদি আইসটা থাকে তাহলে বেটার হয়।
একদম ঠান্ডা পানি।
হ্যাঁ, এটা ঠান্ডা পানি নিয়েছি আমি।
ওকে, এটার কারণটা কি ঠান্ডা পানির মধ্যে দেওয়ার?
ঠান্ডা পানির ওই যে বললাম আপনার নিউট্রিশন ভ্যালুগুলো বজায় থাকে।
হুম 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 ও
আপনার আদার যখন এই যে ইয়েগুলো আসবে না, সেটার কিন্তু যে নিউট্রিশনগুলো এগুলো বাহিরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আসবে না। আচ্ছা,
এটা হচ্ছে এটার মধ্যে যত নিউট্রিশন আসে এখন এটা ভিতরেই থেকে যায়।
হুম, ওকে, এই জন্য আমরা ঠান্ডা পানির মধ্যে জিনিসগুলোকে দিচ্ছি।
হ্যাঁ, আমরা এটাকে শুধু একটু ভেজে নিব।
আঁচটা ধরিয়ে দিলাম। 2 টেবিল চামচের মতো তেল আমরা দিয়ে দিলাম। আমরা একটা ভাজবো যেহেতু, না?
রাইট, হ্যাঁ,
ওকে, হয়ে গেছে না?
ওকে, আমরা একটু হালকা সল্ট, যেহেতু আমাদের পানির সাথে ছিল, সেম এটাকে একটু সাথে।
হুম, একটু হালকা সতে করে নিচ্ছি আমরা চিংড়িটাকে, যদিও সেদ্ধ হয়েই গেছে আসলে, আর চিংড়ি সেদ্ধ হতে একদমই সময় লাগে না।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার হোলও রাখতে পারেন।
হুম,
আমি একটু একটু চপ করে তারপরে হচ্ছে ইউজ করবো আজকে।
আচ্ছা, চিংড়ির লেজটা সাথে থাকে, মানে এত অরেঞ্জ কালার হয় দেখতে, এত সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে।
আউট, হ্যাঁ, আউটলুকটা ওকে, আমরা এটাকে একটু আলাদা রাখছি এই কারণে হচ্ছে আমরা এটা গার্নিশের জন্য রাখবো।
হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে।
এটা রেখে দিই। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু কেটে নিচ্ছি, টুকরো করে নিচ্ছি।
একটু কেটে নিই। ককটেলের জন্য নিচ্ছি হচ্ছে আমরা ফার্স্ট মায়োনিজ।
মেয়োনিজ নিয়ে নিচ্ছি আমরা, না?
জি
আমরা মোটামুটি হাফ কাপের মতো মেয়োনিজ নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
ওকে,
টমেটো কেচাপ
হুম হুম, এটাও বোধহয় 2-3 টেবিল চামচের মতো।
3 টেবিল চামচ।
হুম,
সেম হচ্ছে আপনার একটু ড্রেসিংয়ের লেমন জুস
লেমন জুস।
ড্রেসিংয়ের জন্য, আর হচ্ছে একটু সুগার,
আচ্ছা, ওকে, ড্রেসিংটা আলাদা তৈরি করলাম।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ওকে,
ওকে, এটা হচ্ছে আমাদের ক্যাবেজটা হচ্ছে আপনার স্টিম করা।
হুম হুম, এটা নর্মাল আমরা যে ক্যাবেজ মানে পাতাকপি যেটা খাই সেটাকেই আমরা ভাজির মতো কেটে সিদ্ধ করে নিয়েছি, তাই তো?
হ্যাঁ, রাইট।
দেন আমাদের এগুলো তৈরি করতে তার একটু সময় লাগবে।
আমার হচ্ছে এটা স্টিম ক্যাবেজ, সেটাকে মায়োনিজ আর এই কেচাপটা দিয়ে একটু করে নিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা, মেখে নিয়েছি।
আর বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেটা হচ্ছে আমরা প্রপারলি আপনার যেটা সার্ভ করব সেটাই।
হুম হুম, ডিশে ডিশে সার্ভ করব।
হ্যাঁ, সো আমরা আজকে এটা হচ্ছে সার্ভ করছি।
ওকে,
সো আমরা এটা নিচ্ছি ফার্স্ট।
ও আচ্ছা, বাহ,
এটা হচ্ছে আপনার ইচ্ছে মতো আপনি যেটা,
লেয়ারটা দেখতে খুব সুন্দর লাগবে। <laughs> বাহ, খুব সুন্দর। এরপর আমরা
প্রনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এবার হচ্ছে আমাদের সেম কেচাপটা। আচ্ছা, এই পোর্শনে এসে আমরা একটু গার্নিশে যাব হচ্ছে আমাদের একটা লেটুস পাতায়,
বাহ, হুম হুম, আচ্ছা,
সেম,
আমরা বিটরুটটা দিব।
হ্যাঁ
আমাদের গার্লিক আছে, ব্ল্যাক অলিভ আছে।
একটু সেটা আবার উপরে গার্নিশ করব,
একটু আমরা চেপে চেপেই জিনিসটা নিচ্ছি, কারণ তাহলে লেয়ারগুলো খুব, হ্যাঁ হ্যাঁ, গ্যাপটা থাকবে না এবং লেয়ারটা খুব সুন্দর লাগবে দেখতে।
ভিতরে গ্যাপটা যাতে না থাকে। হ্যাঁ, আসলে এটা হচ্ছে টোটালি নিজের মতো করে আপনি সাজানোটা হচ্ছে নিজের মতো।
হ্যাঁ, সাজানোটা অবশ্যই।
এবার হচ্ছে প্রনের একটু উপর থেকে,
আমরা একটা কাঠিতে গেঁথে রেখেছিলাম, ওটাও আমরা হ্যাঁ সাইড দিয়ে দিব।
হ্যাঁ সেটা আবার সাইডে ইউজ করবো এখন।
ওকে, বাহ,
ওকে, আর হচ্ছে এখন আমরা যে প্লেটে সার্ভ করব, আসলে খাবারের থেকে আউটলুকিংটা একটু,
দেখার সৌন্দর্যটা অনেক ইম্পর্ট্যান্ট, দেখতে ভালো লাগলে সেটা খেতেও ভালো লাগে।
হ্যাঁ
ওকে, বাহ,
যেহেতু আমাদের সালাদ ড্রেসিং, সেক্ষেত্রে আমরা এটাকেও রাখতে পারি। ওকে
বাহ,
ওকে আপু, হয়ে গেল আমাদের প্রন ককটেল।
হ্যাঁ, বাহ, সত্যি সত্যি ককটেল, এবং সেটা প্রন ককটেল। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মানে কি চমৎকার একটা জিনিস হয়েছে, এত লোভনীয়, এত সুন্দর দেখতে। Thank you very much.
Thank you.
আমাদের চমৎকার চমৎকার দুটো রেসিপি আসলে কমপ্লিট হয়ে গেল। আমি এখন খুব ছোট্ট করে একটু আপনার কাছে জানতে চাই আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। কি ভাবছেন ভবিষ্যতে, কি করার ইচ্ছা আছে?
আমার মূল আসলে কালিনারি সেক্টর নিয়ে আসলে অনেক চিন্তা, অনেক ড্রিমস আছে, সেটা যদি আল্লাহ পূরণ করার ইচ্ছা রাখে।
আচ্ছা, ওকে, ইচ্ছাগুলো পূরণ হোক, স্বপ্নগুলো পূরণ হোক, আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা থাকলো। আমাদের এই যাত্রাপথে আবার নিশ্চয়ই আপনার সাথে কোনো একদিন দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ওকে আপু, আপনাকেও thank you, thank you, এবং দর্শককেও thank you.
আগামী পর্বে আমরা মুঘলদের খাবার খাবো। আমাদের সাথে থাকবেন মোহাম্মদ কামাল বাবুর্চি। আপনাদের সবার নিমন্ত্রণ রইল আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।